তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার মা একটা রান্না করবে কাতলা মাছের তেল চচ্চড়ি। তো চলো দেখা যাক এবার মা কি করছে। তো চলো এবার যাই যাচ্ছে আমরা রান্নাঘরের দিকে। তো চলো।
গ্যাসটা জ্বালিয়ে নিয়ে তেলটা গরম করতে দেবো।
আচ্ছা,
কড়াই আমার তেলটা দেওয়াই আছে। এটার মধ্যে আমি মাছ ভেজেছিলাম, তাই তেলটা এরকম কালো, তোমরা কিন্তু ভেবো না যে তেলটা পুড়ে গেছে বা কিছু। আচ্ছা দেখো আমাদের তেলটা এবার গরম হয়ে গেছে। আমি তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পরে আমি এই যে রসুন এখানে থেতো করে রেখেছিলাম, সেই থেতো করা রসুনটা এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করেই, আমি বেশিক্ষণ নাড়বো না, একটু নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি এবার নাড়তে থাকবো। ততক্ষণে দেখবে একটা রসুনের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে। তোমরা চাইলে খুব বেশিও ভাজতে পারো, কিন্তু খুব বেশি ভাজা রসুনটা আমার ঠিক ভালো লাগে না, সেই জন্যে আমি একটু অল্পই ভাজলাম। আমি পেঁয়াজটা দিয়ে একটু পেঁয়াজটা কালার আসা অবধি ভাজবো। দেখো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলু ভাজার থেকে একটু মোটা করে কেটে রাখা আলু, একটু এই আলুগুলো আমি এবার এর মধ্যে দিয়ে ভেজে নেব। আচ্ছা, এর মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো এবং সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি এই আলুটা ভাজতে থাকবো। তো আলুটা একটু ভাজা হোক, আমি ফিরে আসছি।
স্টার্ট।
আচ্ছা, আলুটা একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করব, তোমরা যতটা যে যতটা ঝাল খাবে সেই অনুযায়ী একটু লঙ্কা, কাঁচা লঙ্কা তোমরা দিয়ে নেবে। এবার আমি এইখানে কাতলা মাছের তেলটা অ্যাড করে দেবো।
তো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমার মা এখন কি করছে।
এবার আমি এটাকে নাড়তে থাকবো। দেখো আপনা থেকেই কিন্তু একটা তেল বেরিয়ে আসছে। এটা যত নাড়বো তত এর তেলটা বেরিয়ে আসবে, আর এই তেলেই ভাজাটা হয়ে যাবে। আচ্ছা, যেহেতু এই তেলের মধ্যে কোনো রকম নুন হলুদ আমি আগে থেকে দিয়ে রাখিনি, তাহলে এবার আমি আবার আর একটু স্বাদ মতো নুন, আর একটু অল্প একটু জাস্ট হলুদ, আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো।
দিয়ে আমি এবার এটাকে আস্তে আস্তে নাড়তে থাকবো যতক্ষণে তেল আর আলুটা ভালো করে ভাজা হয়ে যায়। এটার মধ্যেই যে জল বেরোতে শুরু করবে আর এই যে তেলটা রান্না হবে, এটাতেই আমাদের চচ্চড়ির মতনই হয়ে যাবে। এতে আমরা কোনো রকম জল অ্যাড করব না। তো দেখো কতটা জল বেরিয়ে এসছে। এটা যতটা আমার ভাজা হবে, আমি যা না তেল দিয়েছিলাম তার থেকে কিন্তু তার ডবল তেল বেরিয়ে এসছে। এবং এই তেলেই আলুগুলোও সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে, মাছের তেলটাও ভাজা হয়ে যাবে। তোমরা চাইলে এর মধ্যে বেগুন দিতে পারো বা না কোনো রকম শাকের চচ্চড়িতেও তোমরা এটা দিতে পারো, কিন্তু আমার কাছে আজকে বেগুনটা নেই, তো আমি এই সিম্পলভাবে আজকে আলু দিয়েই চচ্চড়িটা করে তোমাদেরকে দেখালাম। এটা আরও খানিকক্ষণ সিদ্ধ হবে এবং ভাজা হবে, হতে থাক, আবার কিছুক্ষণ বাদে দেখাচ্ছি। দেখো এবার কিন্তু আমার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দেখো আলুগুলোও পুরো সিদ্ধ হয়ে গেছে আর মাছের তেলটাও ভাজা হয়ে গেছে। যেহেতু এটা মাছের তেল চচ্চড়ি, সেই জন্যে কিন্তু এই তেলটা থাকবে। এটা মাছের কাতলা মাছের তেল বলে এতটা তেল বেরিয়েছে। এটা তোমরা রুই মাছের করলে এতটা তেল বেরোবে না। আচ্ছা, এরপরে হচ্ছে অপশনাল, তোমরা ওপরে ধনেপাতা দিয়েও খেতে পারো, তবে আমি বলবো যে ধনেপাতা বাদ দিয়ে খেলে তোমাদের এই মাছের তেলের টেস্টটা তোমরা পাবে। আর এইটা ট্রাই করবে গরম ভাতের সঙ্গে। বাড়িতে যদি মাছ নাও থাকে, শুধুমাত্র এই তেল চচ্চড়ি দিয়েই কিন্তু তোমার এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমার এই তেল চচ্চড়ি তৈরি হয়ে গেছে, দেখে বেশ লোভনীয়ই লাগছে। এটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খেতে অবশ্যই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে ট্রাই করো। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে like and share and subscribe করে দিও।